Thank you, thank you so much.
بيي هون معي.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এখন যে স্থানটিতে আমি আছি এটা হচ্ছে লেবাননের বৈরুত রাজধানী। আজ আপনাদের সাথে এখানকার ইম্পর্টেন্ট কিছু এরিয়া আমি ভিডিও করে আপনাদের সাথে আপনাদের সামনে তুলে ধরব। পুরো ভিডিওটির সাথেই থাকুন বন্ধুরা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগ ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলেন বন্ধুরা, ঘুরে ফিরে দেখি আজ লেবাননের বৈরুত শহরটিতে। এই শহরটি একদম নিঝুম হয়ে আছে, কারণ এখানকার যে অর্থনৈতিক অবস্থা সেটা খুবই খারাপ। আমি এখন যে স্থানটিতে আছি এটা হচ্ছে বলে ডাউন টাউন, লেবাননের ডাউন টাউন। তো দেখি এখানকার পরিস্থিতি কি অবস্থা। বন্ধুরা দেখেন, এখানকার প্রত্যেকটা ভবন কিন্তু আপনার রয়্যালিটির একটা ভাব আছে, বা খুবই সুন্দর এখানকার ভবনগুলি, পরিপাটি পরিষ্কার। এটা কিন্তু একটা বিজনেস এরিয়া, অথচ নিঝুম নীরব হয়ে আছে। কারণ হচ্ছে এই দেশটার অবস্থা খুবই খারাপ, এখানকার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। খুবই নীরব একটা এরিয়া। এখানে অনেকে শ্যুট করতেছে, ভিডিও করতেছে। এখানে যে যার মতো করে আসে ভিডিও করে, কিন্তু মারহাবা বাংলাদেশ। এখানে একদিন জিজ্ঞাসা করলো আমাকে, যারা আসে বেশিরভাগ এখানে শুটিং করে, শুটিং করতে আসছে।
খুব সুন্দর, খুব সুন্দর। এগুলো কিন্তু সব মার্কেট বন্ধুরা, এগুলি কিন্তু সব বিভিন্ন ব্র্যান্ডের শপ আছে এখানে। মানুষ আসে এখানে, ঘুরতে আসে, বেড়াতে আসে। অথচ শপিং করা হয় না, কারণ ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলি বন্ধ। জাস্ট সিকিউরিটি গার্ড আছে, এরা হচ্ছে এখানে পাহারা দিয়ে রাখে। ফটোশপ চলতেছে, এছাড়া আর কোনো উপায়। একটা বিড়াল ওইখানে, কি সুন্দর। হেঁটে হেঁটে দেখতেছি সামনে একটা ঝর্ণা, খুবই সুন্দর একটা ঝর্ণা দেখা যাচ্ছে। ঘুরতেছি কিন্তু ম্যাক্সিমাম দোকানগুলি কিন্তু বন্ধ। চলে আসলাম, সব শিশুরা এখানে যে যার মতো করে খেলতেছে, সাথে অবশ্য গার্জিয়ান বা যার যার হোম গার্ল আছে এরা দেখতেছে। বেবি এরিয়া খুব সুন্দর, তাই না? খুব ভালো লাগলো এখানে এসে। সব বয়সের বেবিরাই আছে এখানে, কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে। আসলে এনজয় করার মতো একটা জায়গা। Hi hi baby.
বন্ধুরা, এই এরিয়াটা হচ্ছে বেটার তাদেরই জন্য মূলত, যারা নাকি নতুন ড্রাইভ শিখবে, বাইসাইকেল চালানো শিখবে অথবা বাইক শিখবে। বেবিরা দেখেন, এই যে এরা হচ্ছে অনেকে সাইকেল শিখতেছে, ফুটবল খেলতেছে, কিন্তু পাকা পিচ ঢালাই করা। অনেকে আসছে, অনেকে আসছে তাদের বেবিদের নিয়ে। এই যে আশেপাশের যে অ্যাপার্টমেন্টগুলি আছে, যারা অ্যাপার্টমেন্টে থাকে, আশেপাশে কোনো খোলা মাঠ নাই, ময়দান নাই। ছুটির দিন, আজ রবিবার ছুটির দিন, সেই অনুসারে এখানে আসে, স্কুটি নিয়ে আসে, বাইসাইকেল নিয়ে আসে, কার ড্রাইভ শিখে। তাদের জন্য খুবই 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 সুন্দর একটা এরিয়া। হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হাঁটছি, হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে আসছে আমার। দেখি আশেপাশে কোনো গ্রোসারি বা সুপার মার্কেট পাই কিনা, একটা পানি কিনে পানি পানি খেয়ে নিব। এই হচ্ছে এরিয়াটা। সামনে ঝাউ গাছের মতো গাছ দিয়ে ব্যারিকেড দেওয়া, ব্যারিকেডের ওই পাশেই মাঠ, খোলা মাঠ। এটা হচ্ছে হাইওয়ে, মেন হাইওয়ে। রাস্তার ওই সাইডে এগুলি হচ্ছে রেস্টুরেন্ট, খাবার রেস্টুরেন্ট। লাঞ্চের সময় হয়ে গেছে, অনেকে লাঞ্চ করতেছে। সব বিলাসবহুল কার রাস্তার ধারে পার্কিং করে রাখছে, যেহেতু আশেপাশে পার্কিং এর কোনো ব্যবস্থা নাই। মূল যে স্থান, এখানকার মূল যে স্থানটা যেখানে সবাই আসে, টিকটক করে, ভিডিও করে, সেই স্থানটিতে আমি পৌঁছে গেছি। এই যে এখানে সবাই ফটোশুট করতেছে। হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গাটা।
প্রশ্ন আসে এরা কারা না এখানে যারা আমার পিছনে ভিডিও করতেছে, এরাও আপলোড করে হয়তো ভাইরাল হতে চায়, এরাই মূলত এখানে আসে, টিকটক ভিডিও বানায়। বন্ধুরা, ঘুরে ফিরে বারবার আমি যে স্থানটিতেই আসি, কারণ হচ্ছে এই স্থানটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। দেখেন ভালো কেনই বা না লাগবে, অনেক সুন্দর সুন্দর বিলাসবহুল যে রণ রণতরীগুলি আছে সেগুলি এখানে ভিড়িয়ে রাখছে। এগুলি সব ইউরোপের বিভিন্ন দেশের, এখানে জাস্ট তারা পার্কিং করে রাখছে। দেখার মতো একটা এরিয়া, দেখার মতো। আর আমি যে স্থানটাতে দিয়ে হাঁটতেছি সেটা একটা পাটাতনের মতো কাঠের উপর, নিচে কিন্তু পানি, পানি দেয়া, পানি আসতেছে যাচ্ছে। যদি এখানে যার যার এক একজনের সিকিউরিটি আছে, দেখা দেখাশোনার দায়িত্বে আছে, দেখাশোনা করে। কত সুন্দর না, কালারফুল, এক একটা এক এক রকম। সামনে স্টপ দেওয়া, এর সেটে যাওয়া যাবে না যেহেতু তারা ব্যারিকেড দিয়ে রাখছে লাল নিশানা দিয়ে। এগুলি হচ্ছে রিসর্ট, প্রত্যেকটা রিসর্ট সামনে পানি দেওয়া এবং ছোট একটি করে একটি করে কক্ষ, একটি করে ঝর্ণা সামনে দেওয়া। এই রিসোর্টগুলি হচ্ছে গরম, যখন গরম আসে এখানে সামার আসে, সে সামারের সময় এখানে মানুষে বিভিন্ন পর্যটনরা আসে, ভাড়া নেয়, তারা এখানে এনজয় করে এবং এখানে থেকে থেকে তারা যথেষ্ট টাইম পাস করে।
বিলাসবহুল সব হোটেল, এগুলি সব হোটেল, বিলাসবহুল হোটেল। সামনেই বিচ। এগুলো হচ্ছে মাছ। এখানে ব্রেড দিচ্ছে অনেকে। ব্রেড দিলে হয় কি, এখানে যে ফিশগুলি আছে সেগুলি আসে রুটি খাবার জন্য। দেখেন অনেকে বাসা থেকে রুটি নিয়ে আসে বা কেউ কিনে নিয়ে আসে। বড় বড় করে রুটি দিতেছে, আর মাছগুলি দূর থেকে এসে রুটির ঘ্রাণে এসে এসে খাচ্ছে। অনেক বড় বড় মাছ, এগুলো কিন্তু এই সাগরের মাছ। মডেল শো করতেছে, সে হচ্ছে টাকা দিয়ে ছবি তোলাচ্ছে এখানে। অনেকে দেখে হাসতেছে। বন্ধুরা, আর এ হচ্ছে আমি অনেকক্ষণ যাবত ধরে ভিডিওতে আসি নাই, কারণ ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিলাম। ভিডিও করতে গেলে হয়তো ভিডিওর বাইরে থাকতে হয়। তো দেখে নেন আমাকে। এখানে একটি দোকান আছে, কেউ কিছু কেনাকাটা করতে পার করতে চাইলে সে কিনতে পারবেন। এগুলি যখন সামার আসবে এগুলি কিন্তু সব পিসিন বলে এগুলিকে, এগুলি সব পানি দিয়ে ভরা থাকবে। আর তারা সান সান সানক্রিম মেখে এখানে তারা মানে রোদ্রে রোদ্রে বসে থাকবে, স্কিন লাল করবে।
বন্ধুরা, এখন আমার যাবার পালা, কারণ হচ্ছে আমার কিছু শপিং করার বাকি আছে বাসার জন্য। তো প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার পরবর্তী আপডেট ভিডিওগুলি আপনি পেতে পারেন। Thank you বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। রঙিন বালু দেওয়া এখানে, হয়তোবা শোপিস করার জন্য বা আর্ট করার জন্য এখান থেকে নিতে পারে। এরা হচ্ছে বডি ফিল্টার, এখানে বডি ফিল্টার করে, জিম করে, খুব সুন্দর। তাদেরকে অনুমতি নিয়ে আমি একটি আমি একটু ভিডিও করে নিলাম। Thank you, thank you so much. Wow, thanks. দেখেন এই ছেলেটা কত দুষ্ট, এটা কিন্তু একটা বন্দুক, পিস্তল। সে পিস্তলের মাথায় উঠছে, সে পিস্তলের মাথায় উঠে বসে আছে। এটা ওয়াইন আর্ট।
بقى بيي هون معي.